আপনি একজন প্রধানমন্ত্রী হয়ে যদি চকিদারের মতন কথা বলেন, আপনি একজন প্রধানমন্ত্রী হয়ে যদি পুলিশের ওসির মতন কথা বলেন, আপনি একজন প্রধানমন্ত্রী হয়ে যদি পুলিশ কনস্টেবলের মতন কথা বলেন, আপনার ওই জায়গায় থাকা আমরা ভালো বলে মনে করি না। আপনি কি করে জাতিকে তুইতাঙ্গারি করেন? আপনি জাতিকে কি করে তুইতাঙ্গারি করেন? সে হোক বিরোধী দল, কিন্তু তারা তো এদেশের নাগরিক। আপনি কি করে বলেন যে পদ্মা সেতু তো টুপ করে ফেলাই দেব? এ কথাগুলো আপনার মুখের ভাষা না। কথা বলেন ঠিক না বে ঠিক? ঠিক তদ্রূপ আপনারা বড় বড় চেয়ারে বসে আছেন, ওই চেয়ারে বসে থেকে যদি সাধারণ মানুষের মতন কথা বলেন, মূর্খের মতন কথা বলেন, সাধারণ অযোগ্য মানুষের মতন যদি কথা বলেন, জাতি এইটা ভালো চোখে দেখে না। একজন তিন পৃষ্ঠা পড়া মৌলবী, তিন পৃষ্ঠা পড়া মৌলবী মসজিদে যে কায়দায় বক্তৃতা করে, আমি আজিজুল ইসলাম জিহাদী যদি ওই কায়দায় বক্তৃতা করি, তাহলে ওর মর্যাদা আর আমার মর্যাদা এক হলো না। কথা বলেন ঠিক না বেঠিক? একজন বক্তা 1 লাখ টাকা দিয়ে ওয়াজ করতে নিয়ে আসলাম, 1 লাখ টাকায় বক্তা ভাড়া করে 2 ঘন্টা ওয়াজ করলো। কয় ঘন্টা? তাহলে 1 ঘন্টা ওয়াজের দাম কত? 50,000 টাকা। আর একজন সন্ধ্যাবেলা আরো অনেক ওলামায়ে কেরামের ভিতরে একজন ওয়াজ করলো, তো ওই আরো অনেক ওলামায়ে কেরামের ভিতরে যে ব্যক্তি ওয়াজ করলো, ওর ওয়াজ আর আপনার ওয়াজ যদি এক হয়, তাহলে আপনার 1 লাখ টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসছে কেন জনগণ? আবার ভুল ভাল প্রচার করবেন না। আমার দেশের লোকে তো কিছু ভুল ভাল প্রচার করে। আমি বলি গেলাম একরকম, আর ওরা বললো আর একরকম। আমি কিন্তু অনেকগুলো উদাহরণ দিয়েছি, আমি কিন্তু প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী খাটো করিনি, ভুল বুঝবেন না। আমি কিন্তু অনেকগুলো উদাহরণ দিয়ে তারপর কথাটা বলেছি। আমি কিন্তু শুধু একটা উদাহরণ দইনি। উনি সম্মানিত, আমি ওনাকে স্যালুট জানাই। পদ্মা সেতু উদ্বোধন করেছে, স্যালুট জানাইছি। মেট্রো রেল উদ্বোধন করেছে, স্যালুট জানাইছি। খালেদা জিয়া বয়সের ভারে কাজ করতে পারছেন না, তাকে প্যারোলে মুক্তি দিয়েছেন, স্যালুট জানিয়েছি। এর চাইতে লক্ষ গুণ কোটি গুণ বেশি স্যালুট জনতা জানাতো যদি আল্লামা সাঈদীকে আপনি মুক্তি দিয়ে দিতেন। যদি বলেন কেন? খালেদা জিয়ার পরিচিতি শুধু বাংলাদেশে, আর আল্লামা সাঈদীর পরিচয় গোটা বিশ্বে। আল্লামা সাঈদীকে আমেরিকার প্রেসিডেন্ট পর্যন্ত চেনে, আমেরিকার অমুসলিমরাও আল্লামা সাঈদীকে চেনে। আপনি যদি তাকে শুধু বয়সের কারণে, তিনি দোষী কি নির্দোষ আমি যাচাই বাছাই করতে যাব না, শুধু তার বয়সের কারণে, বয়সের দিকে লক্ষ্য রেখে তাকে যদি প্যারোলে মুক্তি দিতেন, জনগণ আপনাদের স্যালুট জানাতে, সাধুবাদ জানাতে। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলো আপনারা পারবেন না, পারবেন তো নয়, বরং ছোট্ট শিশু হুজুর রফিকুল ইসলাম মাদানী, তারে এমন বেড়ি পরালেন, বেড়ির ভারে সে সোজা হয়ে দাঁড়াতে পারে না। তারপরে রিমান্ডের পরে রিমান্ড নিলেন, আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়া লাগবে। তারপরে দেখেছেন রফিকুল ইসলাম মাদানী যখন কোর্টে আসলো, ওর মুখে কিন্তু কোনো কষ্টের ছাপ নাই, ও কিন্তু হাসি হাসি ভাব। কারণ ইমানদার ব্যক্তিরা পরীক্ষা দিতে দিতে মারা যায়, কিন্তু কষ্ট মানুষকে বলে না। হুজুর যতই বলতেছিলেন, যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না।
মারহাবা।
আপনি বললেন আমার রব আল্লাহ, এভাবেই কি আল্লাহ ছেড়ে দেবে? এভাবেই কি আল্লাহ ছেড়ে দেবে? আম হাসিবতুম আন্তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহিল্লাযিনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। তুমি এ কথাই বলে কি পার পেয়ে গেলে যে আমি ইমানদার? অথচ আল্লাহ দেখিনি কারা জিহাদের ময়দানে আর কারা বিপদে পড়ে ধৈর্য ধারণ করেছে, এটা আল্লাহ এখনো দেখি নাই। তুমি ইমানদার বলে কি পার পেয়ে যাবে? তাহলে জিহাদের ময়দানে থাকা লাগবে, প্রয়োজনে ধৈর্য ধারণ করা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি কিন্তু আমার বাবার কথা বলিতে আসিনি, আমি কিন্তু আমার পৈতৃক কয় বিঘে জমি আছে, কয় লাখ টাকা আছে এটা বলতে আসিনি। আমি কথা বলতেছি কিসের থেকে? কোরআন হাদিস থেকে। হ্যাঁ, প্রেক্ষাপট কিছু আসতেছে, এতে আপনাদের দু একজনের খারাপ লাগতেই পারে, কিন্তু দেশ যে সর্বনাশ হয়ে যাচ্ছে, এই জন্য আমাদের কিছু কথা প্রেক্ষাপটের উপরে ভিত্তি করে কথা বলতে হচ্ছে। তবে আমি চেষ্টা করছি কোরআন হাদিস দিয়ে বোঝানোর জন্য। 2 আর 2 4 হয়, যদি কেউ বলে 5, তাহলে তাকে পাবনার মেন্টালে পাঠাতে হবে। আবার যদি বলে 2 আর 2 3, সেটারও মেন্টালে পাঠানো লাগবে। সেদিনকে এক বক্তা বলেছিলেন যে মেন্টাল থেকে মাঝে মাঝে কেরানিদের ঘুষ দিয়ে কিছু লোক বেরিয়ে আসে, বেরিয়ে এসে এরাই সমাজ আবল তাবল কথা বলে।
এক বক্তা মঞ্চে খুব হক কথা বলতেছে, এখন এক নেতা এসে বলতে, মাইক বন্ধ করো। কেন স্যার? তুমি যে কথাগুলো বলতেছ কথাগুলো ঠিক। বক্তা তখন বলতে, স্যার আমি বছরে দুদিন পাগল হই, তার মধ্যে আজকে একদিন, এই জন্য মেন্টাল ঠিক ছিল না তাই কথা বলতেছে।
তার মধ্যে আজকে
এরকম পাগল কিছু আছে আমাদের সমাজে, কথা বলেন ঠিক না বে ঠিক? আমাকে দয়া করে ওই কাতারে নিবেন না, আমি ওই কাতারের বক্তা নই। কথা এক ঘন্টা বলবো না, আধা ঘন্টা বলবো, 10 মিনিট বলবো, তবু সঠিক কথাটাই বলবো। যদি কারোর ভয় দেখাতে চাও, তর্ক করতে চাও, বোবা হুজুরের সঙ্গে তর্ক করবো, ভয় দেখাবা। আমাকে ভয় দেখে এ তর্ক করে লাভ নাই। আসেন, যারা ধৈর্য ধারণ করেছিল তাদেরকে বলি, তাহলে রসুলদের চাইতে বড় ধৈর্যশীল, রসুলদের চাইতে বড় ইমানদার লোক আর কেন খুঁজে পাওয়া যাবে? ইব্রাহিমকে পরীক্ষা নেওয়া হয়েছে, ইব্রাহিমকে দুমড়ে মুচকে গিয়েছিলেন, ইব্রাহিম পরীক্ষা জিতে গেছে। এবার আসুন আমাদের জমানায় আসি। এখন ভারত এখন দখল করে রেখেছে কারা? হিন্দুরা। ভারত দখল করে রাখাছে কারা? অমুসলিমরা। এই হিন্দুদের যিনি আজকে প্রধানমন্ত্রী, ওরে কিন্তু হিন্দু বলে মনে হয় না। ওর মুখে দাঁড়িয়ে আছে না নাই? ওর গায়ে পাঞ্জাবি আছে না নাই? ও মাঝে মাঝে পায়জামাও পরে, মাঝে মাঝে ধুতিও পরে, মাঝে মাঝে পাগড়িও পরে। তাহলে একজন হিন্দু দেশের প্রধানমন্ত্রী হয়ে দাড়ি রাখলো, পাঞ্জাবি পরলো, টুপি পরলো, আর আমার দেশের মন্ত্রীদের মুখী দাড়ি থাকে না। অনেক নেতা মারা গেলি হাসপাতালে নিয়ে কাপড় টাপড় চেক করে দেখতে হয় যে মুসলমান না হিন্দু, কিন্তু ওনারা কিন্তু এই টুপি পরে আসবে খুব তাড়াতাড়ি, টুপি পরবে, তসবিও নেবে, নিয়ে বলবে আমি কি মুসলমান ছিলাম না? কথা বলেন আছে না নাই? এই জন্য আমি যেটা বলতেছিলাম সেটা হলো, ভারত আজকে মুসলমানরা দখল করে রেখেছে, এই হিন্দুরা দখল করে রেখেছে। ওই ভারত এক সময় মুসলমানেরা 200 বছর দখল করে রেখেছিল। ওই 200 বছর ভারতে মুসলমানেরা রাজত্ব করেছে। বলুন তো, মুসলমানরা আসার আগে ভারত দখল ছিল কাদের? মুসলমানরা আসার আগে ভারতে রাজত্ব করেছে কারা? ইংরেজ। ইংরেজ তাড়ানো, হটাও, ইংরেজ বাঁচাও দেশ, এখানে নেতৃত্ব দিয়েছে মুসলমান। ভারতের ওই দেশে 80,000 আলেমকে তারা ফাঁসিতে ঝুলাই মেরেছিল।
ভারতের বুকে এমন কোন বড় গাছ ছিল না যেই গাছে আলেমদের ফাঁসি দিয়ে দিয়ে মারা হয়নি। এমন একটা সময় আসলো, এমন একটা সময় পার করে মুসলমানেরা ওই দেশ স্বাধীন করেছে। যতগুলো আলেম মারা গেছে তার ভিতরে একজন আলেম ছিলেন, নাম হলো আব্দুল আজিজ দেহলভী। নাম কি বললাম? আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাই। আধা ঘন্টা সময় বসা লাগবে এখনো, দু একজন উঠলে কিন্তু খারাপ লাগবে।